আপনি কি জানেন বিশ্বের কিছু দেশ কেন দেয়ালে USB ব্যবহার করছে? কেনই বা কিছু মানুষ তার শরীরে ইলেকট্রিক ডিভাইস ব্যবহার করে যাচ্ছে? একদল বিজ্ঞানী কেন প্রতিদিন পৃথিবীর বাইরে বসবাসের জায়গা খুঁজছে? মানুষ পৃথিবীতে আর কতদিন বসবাস করতে পারবে? মানুষের বডি স্ট্রাকচার কেন পরিবর্তন হতে চলেছে? এমনই অবাক করা আরও কিছু বিজ্ঞান ভিত্তিক ইনফরমেশন জানতে চলেছেন, যা আপনাকে কয়েকবার ভাবিয়ে তুলবে শত ব্যস্ততা আর কোলাহলের মাঝেও। USB ডেড ড্রপ হলো একটি USB মাস স্টোরেজ ডিভাইস যা একটি পাবলিক স্পেসে ইনস্টল করা আছে। উদাহরণস্বরূপ, একটি USB ফ্ল্যাশ ড্রাইভ একটি বহিরঙ্গন ইটের দেওয়ালে মাউন্ট করা হতে পারে এবং দ্রুত কংক্রিট দিয়ে ঠিক করা যেতে পারে। ডেটা স্থানান্তর করার জন্য জনসাধারণের সদস্যদের সরাসরি তাদের ল্যাপটপটি ওয়াল মাউন্ট করা USB স্টিকের সাথে প্লাগ করে ফাইলগুলি খুঁজে বের করার জন্য। পাঁচটি ডিভাইসের প্রথম U S B a dead drop network October দুই হাজার দশ সালে ব্রুকলিন, নিউ ইয়র্ক সিটিতে বার্তল দ্বারা ইনস্টল করা হয়েছিল, আর দুই হাজার নয় সালে জার্মানিতে এটি শুরু হয়েছিল, কিন্তু বর্তমানে এটি সমাজের কিছু কালোবাজারি লোকের জন্য স্থগিত রাখা হয়েছে। সুইডেনে হাজার হাজার মানুষ তাদের হাতের চামড়ার নিচে ইলেকট্রিক চিপ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, যেটি আসলে তাদের বাড়িতে ঢোকার চাবি, অফিসের আইডি কার্ড, এমনকি ট্রেনের টিকিট। বলা হচ্ছে ভবিষ্যতে প্রযুক্তির চেহারা এরকমই হবে, অর্থাৎ মানুষের শরীর আর নতুন ডিজিটাল প্রযুক্তি এভাবে মিলেমিশে একাকার হয়ে যাবে। যদিও অনেকে এতে ব্যক্তিগত গোপনীয়তা মারাত্মকভাবে ক্ষুণ্ণ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন, আর এর মধ্যে এরিক অন্যতম। তবে ভবিষ্যৎ এর ব্যবহার যে বিশ্বব্যাপী হবে তা অনিবার্য। একদল বিজ্ঞানী অনর্গল পৃথিবীর বাইরে বসবাসের জায়গা খুঁজছে। এর পেছনের কারণ জানলে আপনি মেনে নিতে বাধ্য হবেন। সায়েন্সের ভাষ্য অনুযায়ী আমাদের পৃথিবী ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পুরনো, আর এই পৃথিবীতে মানুষের আবির্ভাব সিক্সটি সিক্স মিলিয়ন বছর আগে। মাত্র সিক্স পয়েন্ট সিক্স কোটি বছর সময়ের ভিতরে শুধু মানুষেরই পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছে পৃথিবীর আবহাওয়া এবং প্রকৃতিও। এখন মানুষ চাঁদে যাওয়া ছাড়াও বিভিন্ন গ্রহে বসবাসের চিন্তা ভাবনা করছে। তেমনি সাগরের পানি আগে এত লবণাক্ত ছিল না, যার উজ্জ্বল দৃষ্টান্ত ডেড সি, মানে মৃত সাগর। বেশি লবণাক্তের কারণে মানুষ এখন সাগরে ভাসে, এজন্য সাগরের নাম রাখা হয়েছে মৃত সাগর। এক সময় এই সাগর অন্য সব সাগরের মতোই ছিল প্রাণোচ্ছল। নিত্যদিন মানুষের technology র উন্নতির কারণে আবহাওয়া এবং পরিবেশ দূষণ ছাড়াও ধীরে ধীরে এই পৃথিবী মানুষের বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। বিজ্ঞান মহলের রিসার্চ অনুযায়ী ধারণা করা হয় আগামী একশো কোটি বছরের ভিতরে এই পৃথিবী সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে, আর এজন্যই বিজ্ঞানীরা পৃথিবীর বাইরে বসবাসের জায়গা খুঁজে চলছে।
Type three civilization. আগামী একশো কোটি বছরে এই পৃথিবী সম্পূর্ণভাবে ধ্বংস হবার ভিতরকার সময়টা অনেক লম্বা সময়, আর technology এ পর্যন্ত যে উন্নত হয়েছে তা দেখে ধারণা করাই যায় মানুষের ডারউইনের মতবাদকে বিশ্বাস না করলেও মানুষ যে টেকনোলজির সাহায্যে বডি স্ট্রাকচার কিছুটা হলেও পরিবর্তন করে নেবে তা এই technology প্রমাণ করে। মানে গ্যালাক্সির সমস্ত এনার্জিকে আমরা ব্যবহার করতে পারবো, এমনকি ডেড প্ল্যানেটকেও বসবাসের যোগ্য করে তোলা সম্ভব হবে। আগামী একশো কোটি বছরের ভিতরে বর্তমানে আমরা মানুষ যে স্থানে আছি সেই স্থান থাকবে রোবটস, মানে রোবটসরাই তখন রোবটস তৈরি করবে নিজেদের আত্মরক্ষা আর প্রয়োজনে। এমনটাও হতে পারে রোবটসরাও দাবি করতে পারে তারাও একটি জাতি, আর এরাই তখন মানুষের চরম শত্রু হয়ে দাঁড়াতে পারে। এতক্ষণ যে কথাগুলো বললাম তা রিসার্চের তথ্য অনুযায়ী বলা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।